बिना पानी का बोट चल रहा है, बिना बिना पानी का बोट चल रहा है guys.
Hello guys, welcome back to my channel. আমি abal polapan, দেখতে পাচ্ছ গাইস চলে এসেছি একটা নিউ একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো প্রথমত আমি তো ভিডিওটা প্রথম দিয়ে তো চালাইনি, আমার মানে আমি এতটা এক্সাইটেড হয়ে গেছিলাম যে আমি ভিডিওটাকে চালানোই ভুলে গেছি। দিদির বিয়ে বলে কথা, যাচ্ছি তো আমরা বিয়ে বাড়িতে, তো এটা আমাদের পুরো অল ফ্যামিলি মেম্বার আছে। তো এটা হচ্ছে নদীতে আমরা যখন বোট পার হচ্ছিলাম, তো এতটা কাদা এতটা কাদা যে আমরা কাদা লাফতে পারছিলাম না, ওই জন্য আমরা মানে সাইডে একটা বোটের ব্যবস্থা ছিল, বোটে করে আমরা উঠে যাই নৌকা পর্যন্ত। সো তোমরা তো দেখতেই পাচ্ছ যে কতটা কাদা।
One eternity later.
Annu, so guys हम लोग आ चुके हैं लोकेशन पर। तो देखो अभी शादी का जो हुए है ना, उधर दीदी का शादी में आ गया हम लोग। आ जाओ सब लोग। पेशाबू केमन आছো? सो गाइस देखो लुकिंग लाइक अ वाव। কি গো अन्नू आजा जल्दी, हाय कर, आ गया लोकेशन पर।
Few moments later.
So guys তারপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নেওয়ার পরে এখন এখানটা দেখতে পাচ্ছ মেহেন্দির তো তোড়জোড় চলছে। আমি দিদিকে বলছিলাম হাতটা দেখা, তো বলছিল যে আবার এই হাতেও করবে, সেটাই আমাকে বলছিল। তো দেখতে পাচ্ছ ওখানটা আমার দাদা দেখাচ্ছে, দেখ ফটোগুলো তুলছি, দেখ কিরকম লাগছে। তো এখানটা আমার পিসির হাতে মেহেন্দি হচ্ছে, আমি বলছি তুই কেন মেহেন্দি করছিস না বোন? তা বলছে আমাকে কেউ করেই দিচ্ছে না, এখন বৌদি হাত দেখাচ্ছে, বলে দেখো আমার হাতে এটা। আর ওটা হচ্ছে দিদির বান্ধবী আর এটা দিদির ভাইজি, তো ওরাও সব মেহেন্দি করছে। মানে জাস্ট অনুষ্ঠান তো চলতেই আছে এখন, কিন্তু সবই হচ্ছে, কিন্তু ডান্স হচ্ছে না। মজা কি আর আসে বলো? তারপরে এবার দেখো ফাটাফাটি শুধু ডান্স হবে, শুধু ডান্স আবার করবো না, দিদির বিয়ে বলে কথা। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, आएंगे तेरे टोली लाने के तेरे सजना। কেন?
প্রথমত কেউ ডান্স করছে না, কারণ বক্সটা হচ্ছে রাস্তার এখানটা। তো এবার ঝগড়া অশান্তি করে বক্সটাকে নিয়ে আসা হবে এখানটায়। তো ওই ছোট বক্সে গান বাজছে, তো ওইটাতে শুনেই আমরা তালে তাল মেলাচ্ছি। তো সবাই মিলে এখন বসে বসে তো দেখতে তো পাচ্ছই তোমরা। তো এরপর দেখো ধামাকাদার হতে চলেছে, দেখতে থাকো শুধু ভিডিওটা।
প্রথমটা আমি স্টার্ট করি তোমাকে দিয়ে। कब तक जवानी छुपाओगी रानी।
कुड़ियों को कितना सताओगी रानी, कभी तो किसी के दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी।
সো গাইস, এখানে আমার পিসি বলছিল গানের এতে তুই ওকে প্রপোজ করছিস কেন? আমি বলছি পিসি আমি প্রপোজ করিনি, জাস্ট গান এটা কিছু না। তো এখানে একটু সবাই মিলে কাউতালি করছিলাম, ফান। তো তো দেখতেই তো পাচ্ছ মজা তো খুবই করছি। এখানটা আমার পিসি ডান্স করছে, বোন ডান্স করছে, দিদি ডান্স করছে। তো এবার দেখো গাইস হিরো এন্ট্রি নেবে, মানে আমি এবার এন্ট্রি নেবো এখানটা ডান্স করতে করতে। তো দেখো কেমন নাচি আমি, ভালো তো নাচতে পারি না আর জানিও না ডান্স, তো যেটা যেটুকু শিখেছি টুকটাক এরকমই ভিডিওতেই শিখেছি বলে সেটাই ডান্স করছি না। তো এখানটাতে তো ফাটাফাটি ডান্স করছি। সো প্রথমত আমি কোনোদিন ভয়েস দিইনি, আমার ভয়েসটা কেমন আছে তোমরা একটু প্লিজ জানিও আমাকে, আর আমি তো জানি আমার ভয়েসটা খারাপ। সো আবারও বলছি, আমি কিন্তু কোনোদিন ভয়েস দিইনি ভিডিওতেই, ফার্স্ট টাইম ভয়েস দিচ্ছি, একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো দিদির বিয়েতে তো ডান্স তো করছি বান্ধবীদের সাথে, সবার সাথে দেখতে তো পাচ্ছি, দিদির বান্ধবীদেরও করলাম অনেক দিদির বিয়েতে গাইস। সো বন্ধুরা, ভিডিওটাকে আমি আর বেশি বড় করলাম না, ভিডিওটাকে আমি এখানে এন্ড করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে যদি তুমি নতুন এসে থাকো তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা সবাইকে, লাভ you all.